হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো এতক্ষণে বুঝে গিয়েছেন আজকে আমরা কি নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকে আমরা আলোচনা করব রাসেল ভাইপার সাপটি নিয়ে। বাংলাদেশের বেশ কিছু উপজেলায় রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপটি নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ফেসবুকে এই সাপটির বিষয় নিয়ে অনেকভাবে নানা উদ্বেগ প্রকাশ করছে মানুষেরা। অনেকে আবার প্রচার করছে যে সাপটি কামড় দিলে দ্রুত মানুষের মৃত্যু হয়। পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যে রাসেল ভাইপার সাপ মেরে ফেলার প্রচারণাও চালানো হচ্ছে ফেসবুকে। এমন এক অবস্থায়ও একজন রাজনীতিবিদ প্রকাশ্য ঘোষণা দিয়েছিলেন যে রাসেল ভাইপার সাপ মারতে পারলে নাকি 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। অনেকে বলছেন যে রাসেল ভাইপার সাপ খুব দ্রুত বংশ বিস্তার করে, ফলে বাংলাদেশের গ্রাম অঞ্চলে এই সাপের আধিক্য মানুষের জন্য হুমকি তৈরি করবে। এখন আমার প্রশ্ন হলো, রাসেল ভাইপার সাপ নিয়ে যে মাত্রায় উদ্বেগ প্রকাশ করা হচ্ছে তা কতটা যৌক্তিক? সাপ গবেষক ও বিশেষজ্ঞরা বলছেন, এই প্রজাতির সাপ কামড়ালে তার চিকিৎসা আছে এবং সময় মতো চিকিৎসা নিতে পারলে মৃত্যু ঝুঁকি কমে আসে। দেশের বেসরকারি সংস্থা Deep Ecology and Snake Conservation Foundation বলছেন, রাসেল ভাইপার সাপ মোটেও দেশের সবচেয়ে বিষধর সাপ কিংবা প্রাণঘাতী সাপ নয়, বরং দেশের প্রতি বছর সাপের কামড়ে যত লোক মারা যায় তার অর্ধেকই মারা যায় পাতি কালকেউটে সাপের কামড়ে। তবে সময় মতো চিকিৎসা না নিলে রাসেল ভাইপার সাপের কামড়ে মানুষের মৃত্যু হতে পারে। দ্রুত অ্যান্টিভেনাম ইনজেকশন দিলে অ্যান্টিভেনামের অ্যান্টিবডিগুলো বিষক্রিয়াকে নিষ্ক্রিয় করে দেয়। এর ফলে আক্রান্ত ব্যক্তির জীবন এবং অঙ্গ প্রত্যঙ্গগুলো বেঁচে যায়। উল্লেখ্য যে বাংলাদেশের সাম্প্রতিক কয়েকটি জেলায় রাসেল ভাইপারের কামড়ে কয়েকজনের মৃত্যুর ঘটনা ঘটেছে। 2023 সালে 4 লাখ সাপের কামড়ের ঘটনা ঘটেছে। এর মধ্যে 7,500 মানুষ মারা গিয়েছে, যাদের বেশিরভাগ কোবরা বা কেউটে প্রজাতির সাপের কামড়ের শিকার হয়েছে। তবে রাসেল ভাইপার সাপের কামড়ে ঠিক কতজন মারা গিয়েছে তার সুনির্দিষ্ট হিসাব পাওয়া যায়নি। এই সাপটি নিয়ে আমাদের আতঙ্কের যৌক্তিকতা কতটা? রাসেলস ভাইপার সাপের নামের এই প্রজাতি বাংলাদেশ থেকে বহু বছর আগে বিলুপ্ত হয়ে গেছিল বলে ধারণা করা হচ্ছিল, কিন্তু গত 10 থেকে 20 বছর আগে থেকে আবার এই সাপের কামড়ের ঘটনায় এগুলো আবার দেখা যাচ্ছে। রাসেল ভাইপার সাপ নিয়ে মোটামুটি সবাই আতঙ্ক ছড়াচ্ছে, অনেকে না জেনে আতঙ্ক ছড়াচ্ছে। সাপ দেখে মোটামুটি সবাই ভয় পায় এবং এর কামড়ে মারা যায় এমনটি মনে গেঁথে রয়েছে। এই সাপটি কামড় দিলে চিকিৎসা নিলে যে ভালো হয় সেটা সবাই জানে না বলে আতঙ্কিত হয়। খুব দ্রুত সময়ে নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে গেলেই সমাধানটা অনেক এগিয়ে নিয়ে যায়। আর হ্যাঁ, আরেকটি বিষয়, রাসেল ভাইপারের দংশনে কি মানুষের খুব দ্রুতই মৃত্যু হয়? এই সাপ কামড় দিলে সহজে রোগী মারা যায় এটি মোটেও সত্য নয়, বরং রোগী সহজে মারা যায় না। ন্যূনতম 72 ঘন্টার আগে রোগী সহজে মারা যায় না। বাংলাদেশে এই সাপের কামড়ের পর 15 দিন পর্যন্ত রোগী বেঁচে ছিল এমন তথ্যও রয়েছে। বাংলাদেশের অন্যান্য সাপ যেমন গোখরো সাপের দংশনের 8 ঘন্টা পর, কেউটে সাপের দংশনের 18 ঘন্টা পর এবং চন্দ্রবোড়া সাপের দংশনের 72 ঘন্টা বা 3 দিন পর রোগীর মৃত্যু হতে পারে। তাই বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এই সময়সীমার মধ্যে অ্যান্টিভেনাম প্রয়োগ করা জরুরি। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। এরকম ভিডিও পেতে Our Historical and Beautiful Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।